আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, শাওয়াল মাসের 6টি নফল রোজা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমাদানের মাসে রমজানের রোজা রাখলো এবং রমজানের পরে শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, আল্লাহ তাআলা তাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করে দেবে। সেজন্য সারা বছর রোজা রাখলো, সুবহানাল্লাহ। সুতরাং যারা আমরা রমজান মাসে রোজা রেখেছি, এই শাওয়াল মাসে আমরা 6টি নফল রোজা রাখতে পারি। কিভাবে রাখবো এবং কিভাবে রাখা যাবে না সেই সম্পর্কে আলোচনা করব। এবং বিশেষ করে রমাদানে যে সমস্ত মা বোনেদের রোজা কাজা হয়েছে, পিরিয়ডের কারণে রোজা ভাঙতে হয়েছে, তারা এই শাওয়াল মাসের রোজা আগে রাখবে নাকি রমজানের কাজা রোজা আগে রাখবে সেই সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমত, শাওয়াল মাসের 6টি রোজা যে ব্যক্তি রাখবে সারা বছর রোজা রাখার সওয়াব, 1 নম্বর। 2 নম্বরে, এই নফল 6টি রোজা আপনি চাইলে এক টানাও রাখতে পারেন, চাইলে আপনি ভেঙে ভেঙে রাখতে পারেন, একটা, দুইটা, তিনটা, চারটা এভাবে রাখতে পারেন। তবে আমার পরামর্শ হলো, যদি সাপ্তাহিক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখে এমনি সুন্নাহ, তার মধ্যে সেই দিন যদি শাওয়ালের রোজা রাখেন তাহলে সোমবারের সুন্নাহ আদায় হয়ে গেল, এক ঢিলে দুই পাখি, শাওয়ালের সুন্নাহ এবং সোমবারের সুন্নাহ। বৃহস্পতিবার আপনি রোজা রাখতে পারেন, আপনার ইচ্ছা, আপনি মঙ্গলবারও রাখতে পারেন, বুধবারও রাখতে পারেন, টানাই রাখতে হবে বিষয়টা এমন নয়, 1 নম্বর। 2 নম্বরে, শুধু শুক্রবারে রোজা রাখা এটা হাদিসে নিষেধ আছে, শুধু শনিবারে রোজা রাখা হাদিসে নিষেধ আছে। তাহলে আপনি যদি শুক্র শনিবার রাখেন তাহলে 2 দিন রাখা হয়ে গেল, অথবা বৃহস্পতি শুক্র, অথবা শুক্র শনি, অথবা শনি রবি, এভাবেও আপনি রাখতে পারেন শাওয়ালের রোজা। টানা 6টা রাখতে পারেন, আলাদা আলাদা রাখতে পারেন, তবে শুক্রবার রাখলে সাথে একদিন মিলাবেন শনিবার, অথবা শুধু শনিবার রাখলে সাথে একদিন রবিবার অথবা আগে শুক্রবার মিলাবেন, শুধু একদিন রাখবেন না। এবার আসেন সম্মানিত মা বোনেরা, যারা রমজান মাসে রোজা ভেঙেছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অনেকের কাজা হতে পারে, সেটা মাসিকের কারণে হোক, পিরিয়ডের কারণে হোক, বা যে কোনো কারণে হোক, রোজা যদি অসুস্থতার কারণে ভাঙা যায় তাহলে, বা এটা যে কোনো পুরুষের ক্ষেত্রে হতে পারে, অসুস্থতার কারণে কয়েকটি রোজা যদি ভাঙা যায় তাহলে শাওয়াল মাসে সেই কাজা রোজা রমাদানের কাজা রোজা আগে রাখবে নাকি শাওয়ালের নফল রোজা আগে রাখবে, সেই ক্ষেত্রে আপনার স্বাধীনতা এখতিয়ার রয়েছে। আপনি যদি মনে করেন যে রামাদানের 2-3টা কাজা রোজা আমি এটা আগে রাখে তারপর শাওয়ালের 6টা রাখতে পারবো, আমার কোনো শরীরের সমস্যা হবে না, কাজের সমস্যা হবে না, সেটাও আপনি করতে পারেন। আর যদি মনে করেন না আমি রামাদানের 10-12টা কাজা রোজা রাখতে গেলে শাওয়ালের 6 রোজা আমি রাখতে পারবো না, আমার জন্য কষ্ট হয়ে যাবে, তাহলে আপনি শাওয়ালের ৬ রোজা আগে রাখবেন, রামাদানের কাজা রোজা আস্তে আস্তে পরে রাখবেন। কেননা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রামাদানের কাজা যে রোজাগুলো ছিল এগুলি তিনি একেবারেই শাবান মাসে রাখতেন। হাদিসের মধ্যে আছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে থাকার কারণে তিনি বলেছেন যে আমি রমজানের কাজা রোজাগুলো শাবানে কমপ্লিট করতেন। তার মানে রমাদানের কাজা রোজা পরবর্তীতে দেরি করা যাবে, সমস্যা নাই। শাওয়ালের রোজা শাওয়াল মাসে রাখবেন, ইচ্ছা আপনি রমাদানের রোজা কাজা রোজা আগেও রাখতে পারেন, পরেও রাখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মাসালার সমাধান পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন এবং কোনো প্রশ্নের উত্তর না বুঝে থাকলে আপনি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।